একটু বাইরে যাচ্ছি, সামান্য একটু কেনাকাটা আছে। আর এমনিতে একটু বিকালবেলা আজকে কাজ নাই, ভাবলাম একটু বাইরে হেঁটে আসি, প্লাস একটু শপিং করে আসবো আর কি। সো দিনটা সুন্দর। গতকালকে সারাদিন বৃষ্টি ছিল, বাট আজকে বৃষ্টি নাই, ওয়েদারটা ভালো। মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর ঘন্টাখানেক সন্ধ্যা, ঘন্টাখানেক পরেই অন্ধকার হয়ে যাবে। সো এর মধ্যে একটু হাঁটাহাঁটি করে আসি, আর হচ্ছে কিছু কিনে নিয়ে আসি। সাথে থাকেন। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা কোয়েশন। এখন মোটামুটি যখনই ফেসবুকে ঢুকি, যখন ফেসবুক স্ক্রল করি, তখনই দেখতে পাই যারা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তারা কন্টেন্ট তৈরি করে, তারা নাকি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। ওইটা কি আসলে পসিবল? ফেসবুক থেকে কিংবা ইউটিউবিং করে মাসে এরকম 20 লক্ষ, 30 লক্ষ, 10 লক্ষ টাকা ইনকাম করা কি আসলে পসিবল? ব্যাপারটা আমার বোধগম্য হয় না। হয়তোবা করতেছে, কারণ দেখলাম অনেকে বাড়িঘর কিনতেছে, গাড়ি কিনতেছে, জমি কিনতেছে ইউটিউবিং বা ফেসবুকে টাকা দিয়ে। এটা কি আসলে সত্যি? এত টাকা কি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা যায়? আসলে কি এটা পসিবল? জানি না, হয়তো বা হতে পারে। আপনাদের কারো জানা থাকলে জানাবেন। আর কোনো ওয়ে থাকলে আমাদেরকে বললেন যে কিভাবে ভিডিও করলে এরকম মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাবে, যাতে বিদেশ থেকে এসে করতে পারি, দেশে বাংলাদেশে এরকম ইউটিউবিং বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে যাতে মাসে 30 লক্ষ, 40 লক্ষ টাকা ইনকাম করতে পারি। সো কোন ওয়েতে গেলে এত লক্ষ লক্ষ টাকা কামানো যাবে, জানাবেন। হ্যাঁ, এখন বসে আছি, বসে বসে প্রকৃতি এনজয় করতেছি। আমার সামনে ভিউটা আপনারা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর ভিউটা। আর আমার খুব আফসোস হচ্ছে, এখানে যাদের বাসা, যাদের বাড়ি, যারা এখানে থাকে, তারা ঘুম থেকে উঠে কিংবা বিকেলবেলা কত সুন্দর একটা পরিবেশ এনজয় করে। আপনাদেরকে ভিউটা দেখালে বুঝতে পারবেন। আমার আফসোস হচ্ছে, এখানে একটা বাসা যদি আমার থাকতো, প্রতিদিন এখানে বসে চা খাইতাম, বসে বসে সময় পার করতাম প্রকৃতি দেখতে দেখতে। খুবই সুন্দর পরিবেশ। তারা দেখাচ্ছি আপনাদের জায়গাটা, ভিউটা অসম্ভব সুন্দর। আর এখন হচ্ছে একটু অন্ধকার হয়ে গেছে, মোটামুটি ক্লিয়ার দেখতে পাবেন না, যতটুকু বোঝা যায় খুবই সুন্দর একটা ওয়েদার। দাঁড়ান, দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে।